আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আপনাদের কাছে বলবো আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। আমাদের বিদায় বিদায়ী সেবা কাফেলা টিম আমাদের নবমতম অর্থাৎ নয় নম্বর মৃত্যু ব্যক্তির কাফন দাফনের ডাকে, গোসল দেওয়ার ডাকে সাড়া দিয়ে কাজ আঞ্জাম দিচ্ছেন। তিনি হলেন যার কাজ আঞ্জাম দিচ্ছেন, যার যে ব্যক্তির কাফন দাফন, তিনি হলেন আমাদের মনপুরার পোস্টমাস্টার বাড়ি মজা হাজি বাড়ির হাসানাত ভাই। তিনাকে সাপে কেটেছে, সাপের বিষক্রিয়া আক্রান্ত হয়ে তিনি দুনিয়া থেকে চিরবিদায় হয়ে চলে যান। তিনাকে আল্লাহ তাআলা জান্নাতের উঁচু মাকাম দান করেন। সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে তিনাকে মাফ করে দেন। তো তিনার মৃত ব্যক্তি অর্থাৎ তিনার কাফন দাফনে এবং তিনার গোসলের জন্য আমরা আমাদের কাফেলা, আমাদের টিম সাড়া দিয়েছে, সবাই কাজ করছে ইনশাল্লাহ। সামনের দিকেও আমরা এই কাজ করে সামনের দিকে এগিয়ে যেতে চাই। আমরা ইনশাল্লাহ আস্তে আস্তে আমাদের পরিধি অনেক বাড়াবো ইনশাল্লাহ। আস্তে আস্তে আমরা চতুর্দিকে ছড়িয়ে পড়বো, আমাদের টিম অনেক বড় হবে ইনশাল্লাহ। আমাদের এই সংগঠনটি ইনশাল্লাহ আল্লাহ তাআলা যাতে কবুল করেন, আপনারা দোয়া করবেন। বিশেষ করে আপনারা আমাদের পাশেই থাকবেন। বিশেষ করে আমাদের পাশে অনেকে রয়েছেন যাদের নামগুলো না বললেই নয়। তা আমাদের পাশে রয়েছেন বাতাবাড়িয়া মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় এর শিক্ষার্থী চোদ্দ সালের বেচ, এসএসসি চোদ্দ সালের বেচ, অনেকে আমাদের সাথে রয়েছেন। তারপরে আমাদের সাথে বিশেষভাবে রয়েছেন সখীপুরা মীরবাড়ির নাজাদ ভাই, তিনি আমাদেরকে প্রধান কার্যালয়ের একটি স্থান দিয়ে সহযোগিতা করেছেন। তিনি সার্বিক সহযোগিতা সব কিছু হাত বাড়িয়েছেন। আল্লাহ তাআলা তিনার দানকে কবুল করেন। আপনারাও পাশে থাকবেন ইনশাআল্লাহ। সর্বোপরি আপনাদেরকে ধন্যবাদ জানাই। জাযাকাল্লাহু খাইর।